আমি যামিনি তুমি শশী হে, ভাদিছ গগন মাঝে। আমি যামিনি তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে। মম সরসিতে তব উজ্জ্বল প্রভা বিম্বিত যেন লাজে। আমি যামিনি তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে। তোমায় হেরি গো স্বপনে শয়নে, তম্বুর রাঙা বয়ানে, তব তাম্বুর রাঙা বয়ানে। মরি অপরূপ রূপ মাধুরী, মরি অপরূপ রূপ মাধুরী, বসন্ত সম বিরাজে। আমি যামিনি তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে। তুমি যে তুমি যে শিশির বিন্দু মম কুমুদির বক্ষে, না হেরিলে ওগো তোমারে তমসা ঘনায় চোখে। তুমি যে শিশির বিন্দু মম কুমুদির বক্ষে, না হেরিলে ওগো তোমারে তমসা ঘনায় চোখে। তুমি অগণিত তারা গগনে, প্রাণবায়ু মম জীবনে, তব প্রাণবায়ু মম জীবনে। তব নামে মম প্রেম মুরলী, তব নামে মম প্রেম মুরলী, পরাণের গোঠে বাজে। আমি যামিনি তুমি শশী হে, ভাদিছ গগন মাঝ। মম সরসিতে তব উজ্জ্বল প্রভা বিম্বিত যেন লাজে। আমি যামিনি তুমি শশী হে, ভাদিছ গগন মাঝ। ধন্যবাদ।